আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাবালের সুরের পাদদেশে। আমাদের এখানে আমাদের কাফেলার হাজী সাহেবরা রয়েছেন এবং অন্যান্য কাফেলার হাজী সাহেবরাও এখানে রয়েছেন, তারা ছবি তুলতেছেন। জাবালে সুর সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা আছে। কাফেরদের সেই দারুণ নদওয়া বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আজকেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে থেকেই সিদ্ধান্ত ছিল যে সেই রাত্রে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগেই বলে রেখেছিলেন যে আবু বকর, আমাদের হিজরত করা লাগতে পারে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ গৃহে শুয়ে রেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং এই যে Sawr porbot, এর চূড়ায় একটি গুহা রয়েছে, সেখানে এসে তারা অবস্থান করেন এবং এখানে তারা তিন দিন থাকেন। তো তিন দিন থাকেন সেখানে হযরত আবু বকর হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দীর্ঘ বিভিন্ন বিষয়ে কথা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের অসীম রহমতে কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সেই দুষ্ট চক্রান্ত থেকে রক্ষা পেয়েছিলেন, আল্লাহ হেফাজত করেছিলেন। আমাদের মোনাজ্জেম সাহেব তিনি সকলকে ডেকে গাড়িতে উঠাচ্ছেন। আমরা এখানেই বিদায় নিচ্ছি প্রিয় দর্শক। আপনারা দেখছেন জাবালে সাওর বা Sawr porbot.